আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে বলদ গরুগুলো দর্শক খামারের জন্য নিতে পারেন, মাংস ধরানোর জন্য শুকনো দেখে, পাশাপাশি আপনারা কেউ যদি চান চাষের জন্য নিতে পারেন। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কি জাতের গরু, আপনাদেরকে সকল তথ্য দিব দর্শক। আমরা চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক আজ 22শে এপ্রিল রোজ সোমবার। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমদানি হয়েছে, কিন্তু শুক্রবারের হাটে বেশি আমদানি হয় বলদ গরুগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে তিনটা গরু দর্শক, খুব সুন্দর গরু। আপনারা চাইলে এই যে জোড়াটা কিছুটা তৈরি হয়ে আছে, কুরবানির জন্য তৈরি করতে পারেন, 2024 কুরবানির জন্য, যেহেতু সময় কম, তাই তো কাকা?
হ্যাঁ, সময় তো।
তো আসছেন কোথা থেকে?
এই যে চৌগাছার শেষ সীমানা, বর্ডার
মানে বর্ডার। কেমন দেখছেন বাজার
বাজার আজ কমা
আজকে? কমা। এই চৌগাছাও তো বর্ডার এলাকারই হাট।
বর্ডার।
আচ্ছা, এইটা কি জাতের গরু কাকা?
এটা ইন্ডিয়ান জাত, এ 6 দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, ইন্ডিয়ান জাতে ছয় দাঁতের একটা গরু, বিশাল বড় গরু, টোটাল স্ট্রাকচার দেখুন। আর এই যে এই দুইটা তো দেশাল না?
জি দেশাল, 6 দাঁত করে।
এইগুলো কয় দাঁত করে? ছয় দাঁত করে দর্শক, ছয় দাঁত করে। আপনারা দেখতে পাচ্ছেন লাল গরু, কুরবানির সময় চাহিদা বেশি থাকে। অনেক খামারি পার্টি এখন এই গরুগুলো কিনছে, কিনে প্রপারলি ট্রিটমেন্ট করে মাংস ধরাচ্ছে। প্রান্তিক খামারির গরু অনেকদিন চাষ করতে করতে কাবু হয়ে যায়, এখন টোটাল পরিচর্যা করলে অনেক ভালো কিছু হবে, তাই তো কাকা?
জি,
এই জোড়াটা এখন আপনি চাচ্ছেন কত?
আমি চাইছি 3 লাখ 20, 2 লাখ 60, 65 দাম হচ্ছে।
কত হলে বিক্রি করবেন?
ওই 75 দিয়ে
75। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা 275 হলে বিক্রি হবে। আর ইন্ডিয়ানটা চাচ্ছেন কত?
210,
210, 210 চাওয়া, কত হলে হবে?
185।
185। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 185 হলে মূলত বিক্রি হবে, 185। আপনারা দেখতে পাচ্ছেন বলদ গরু, বেশ কিছু আমদানি হয়েছে চৌগাছার হাটে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বিশাল বড় গরু দর্শক, একদম মাংস ধরানোর উপযুক্ত প্রান্তিক খামারির গরু। এই গরুগুলো চাষ করতে করতে একদম কাবু হয়ে যায়, শুকনো গরু, কালো বড় গরু। দর্শক আপনারা কেউ যদি চান এই গরুটা মাংসের জন্য নিতে পারেন, মাংস ধরানোর জন্য একদম উপযুক্ত একটা গরু, তাই তো ভাই? দাঁতে কয়টা? ছয়টা। বাজার কেমন দেখছেন?
অল্প রে ভাই।
অল্প হচ্ছে, মানে বাজার তেমন ভালো না, বাজার ভালো না দর্শক। 6 দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা মূলত এখন চাচ্ছেন কত বড় ভাই?
চাচ্ছি তো 42।
142 আপনাদের চাওয়া।
হ্যাঁ, 1,42,000।
আচ্ছা, বেচা বিক্রি নিয়েরটা কেমন আছে?
24-25 হলে
124-25। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 124-25 হইলেই মূলত বিক্রি করবে বলতেছে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। মাংস ধরানোর উপযুক্ত গরু। আচ্ছা, গরু আজকে কয়টা?
তিনটে।
বাদ বাকি দুইটা কই? যে সামনে বড় দুইটা, এগুলো ইন্ডিয়ান না দেশি?
ইন্ডিয়ানই।
ইন্ডিয়ানই। ইন্ডিয়ানের ভিতরে তো জাত আছে, তাই তো? তো ওই জোড়াটা চাচ্ছেন কত?
ও চাচ্ছে 3,80,000 ভাই।
আর কয় দাঁত করে?
ও 6 দাঁত।
কেমন হইলে বেচা বিক্রি হবে?
ও 340-45।
340-45। দর্শক আপনাদেরকে দেখাবো, দেখি বড় ভাই একটু। এই যে এই জোড়াটা 6 দাঁত করে, আপনারা শুনলেন দর্শক, ইন্ডিয়ান গরু 340-45 হলে হবে। বড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা, চাষের গরু। সামনে একটা দেখতে পাচ্ছেন একদম গোস্তে পরিপূর্ণ সুটাম দেহের বড় গরু দর্শক, কালো গরু। বড় ভাই, এটা কয় দাঁত ভাই?
যে এটা বয়স সমান হয়ে গে ভাই।
এটা কয় দাঁত ভাই? মানে 8 দাঁত, তাই তো? সমান দাঁতের একটা গরু দর্শক, সমান দাঁতের 8 দাঁতের আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। আচ্ছা ভাই, বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি ভালো ইনশাল্লাহ।
মোটামুটি ভালো।
জি আলহামদুলিল্লাহ।
আসছেন কোথা থেকে?
আসছি কোটচাঁদপুর আন্দুলপোতা থেকে।
মানে ঝিনাইদহ জেলা, তাই তো?
জি ঝিনাইদহ জেলা শেরপুর।
গরু কয়টা নেসছেন?
একটাই নিয়ে আসি।
একটাই নেসছেন। আশা করতেছেন গোস্ত আছে কতটুকু?
এই আশা আছে প্রায় 6 মনের কাছে, 5.5 মন থেকে 6 মন।
প্রায় 6 মনের কাছে দর্শক, প্রায় 6 মনের কাছে আপনারা শুনলেন এই যে গরুটা। আচ্ছা, এখন আপনি মূলত চাচ্ছেন কত?
এসে আছে 1,80,000।
1,80,000 আপনার চাওয়া, সেখান থেকে তো কম বেশি আছে।
জি জি 70 হলে বেচে দেবো।
170 দাম পেয়েছেন কত এখনো পর্যন্ত?
জি
এই গরুটার আপনি দাম পেয়েছেন কত?
এই দাম পাইছে 57,000।
57 পেয়েছেন, 70 হলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 157 পেয়েছে, 170 হলে মূলত বিক্রি করবে। বড় গরু, মাংস ধরানোর চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। বলদ গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। চৌগাছার গরুর হাট বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে দর্শক এখানে গরু কিনতে আসে। হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে তিনটা গরু দর্শক, বলদ গরু, মাঝারি সাইজের খুব চমৎকার গরু দর্শক। আপনারা কেউ যদি চান চাষের জন্য নিতে পারেন। আবার এই যে দেখতে পাচ্ছেন প্রথম গরুটা মাংস ধরানোর জন্য অনেক ভালো হবে। বর্তমানে চাহিদা ব্যাপক দর্শক, অনেকে এই খামারের জন্য নিচ্ছে বলদ গরু, তাই তো ভাই? কয়টা গরু আজকে?
ও গরু তিনটে আছে।
তিনটা। এখনো বেচা বিক্রি করতে পারেননি?
না না,
আচ্ছা, বাজার মূলত কেমন দেখছেন?
ভালো ভালো।
বাজার ভালো। এগুলো কি জাতের গরু?
এখন দেশি গরু,
দেশি গরু। দর্শক আপনারা শুনলেন, এগুলো মূলত দেশি জাতের গরু। এই যে 3 নম্বর গরুটা, এটা দাঁতে কয়টা?
ও সমান বয়স, ও সমান।
সমান। মাঝেরটা আর এই যে প্রথমটা, তিনটা গরুই দর্শক সমান দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন, সমান দাঁত করে। আচ্ছা, এ এখন চাষে যাবে না খামারে যাবে?
খামারও যাবে, চাষও যাবে। তার
মানে কেউ যদি চায় যে চাষের জন্য নিবে, আবার কোনো খামারি যদি চায় যে আমি পালন করব, মাংস ধরাবো, তারাও পারবে, তাই তো? আচ্ছা, এই যে প্রথম গরুটা আপনি মূলত এখন চাচ্ছেন কত গরুটা?
ওইটা চাচ্ছে 175,
175। বেচা বিক্রি 60।
60,
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 175 চাচ্ছে, 160 হলে মূলত বিক্রি হবে। মাঝেরটা চাচ্ছেন কত?
বাজারটা 55,
55। বেচা বিক্রি 50।
50,
শুনলেন দর্শক, মাঝেরটা 55 চাচ্ছে, 50 হইলে হবে। আর শেষেরটা
ওইটা 65 হলে বিক্রি হবে।
65। তারপরেও তো এই যে তিনটা গরু কেউ যদি একসাথে লটে নিতে চায় তখন তো 140 150 এর আশেপাশে হবে নাকি? হবে তো? আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন এই যে তিনটা গরু কেউ যদি লটে নিতে চান 140 হলেই বেচা বিক্রি হবে। এই দুইটার গায়ে কিছুটা গোস্তও আছে। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন।